কে বিষয় শেয়ার করি আজকে, যেটা হচ্ছে বাইকটা কিন্তু আজকে ওয়াশ করা হয়েছে। করার পর একটু আগেই ওয়াশ করছি, করার পর এখন এই দেখেন ভেজা ভেজা অবস্থায় আছে এখনও। যাব একটু ঢাকায়, কাজ আছে, সুতরাং শেয়ার করি আজকে বলতে। এখানে পানি দিছি পর্যাপ্ত, দেখেন আমি কিন্তু এখানে পানি দিছি, ওয়াশ করার পর দেন পানি এখনও ঢোকে নেই, যতটুকু আমি দেখতে পাচ্ছি যে পানি যায়নি, মানে এখানে ভেজাই আছে ফুয়েলে, কিন্তু পানিটা হচ্ছে বাইরের দিক দিয়ে চলে গেছে। মূলত হচ্ছে এটার সাপোর্টিংয়ের কারণে। সো এটা সাপোর্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রাবারটা। যে বিষয়টা বললাম যে এই যে রাবারটা আছে, এই রাবারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সাপোর্টিংয়ের জন্য। কারণ হচ্ছে যে আপনার এই রাবারটা না থাকলে কি হয় যে আপনার পানিটা ভিতরে চলে যায়। তো আমাদের যেটা N160 আছে, মানে বাংলাদেশ আমাদের, সেটা হচ্ছে যে মূল সমস্যাটা হচ্ছে এই ফুয়েল ট্যাঙ্কের যে ক্যাপটা আছে, এটা হচ্ছে মূল সমস্যা। তো সুতরাং এই ক্যাপটা যদি চেঞ্জ করা যায়, মানে আফটার মার্কেট যদি কোনো থাকে চেঞ্জ করে লাগালে খুব বেটার হয়। কারণটা হচ্ছে যে এটার যে ক্যাপটা দিয়েছে, ক্যাপটা মোটেও এটার সঙ্গে অ্যাডজাস্ট না। মূল হচ্ছে অ্যাডজাস্ট না থাকার কারণে হচ্ছে যে পানিটা ভেতরে যায়। তো সুতরাং হচ্ছে যে বাজাজ উত্তরা মোটরস যদি এটাকে আপডেট করে যদি কিছু লাগায়, সেক্ষেত্রে আমার মনে হয় আইডিয়া যে এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। কারণ হচ্ছে এটা কতদিন ধরে যে এরকম মানে থাকবে, এইভাবে সবসময় দেখতে হবে একটা প্যারা, মানে সবসময় না দেখলে এখানে পানি ঢুকবে, এটা প্যারা থাকবে, কিন্তু এটা রেগুলার দেখতে হবে। যদি না দেখা যায় সেক্ষেত্রে হচ্ছে যে দেখবেন যে ভেতরে একটা জং ধরবে। আপনারা যতটুকু পরিমাণ হচ্ছে যে বাইক ওয়াশ করার পর চেক দিবেন একটু যে এখানে ভেতরে পানি গেছে নাকি, একটু মুছে দিবেন। পানি তো অবশ্যই যাবে, কিন্তু একটু মুছে দিবেন। আর যদি রাবারটা দেন সেক্ষেত্রে মুছতে হবে না, আমার যতটুকু ধারণা। কারণ হচ্ছে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাইলাম, ওয়াশ করার পর কিন্তু আমি কোনোটাই এখন পর্যন্ত ভেতরে দেখিনি, কিন্তু ফার্স্টে আমি এখন খুললাম, দেখলেন যে অবস্থা ভেতরে কিন্তু এই যে অটো, তো ভেতরে হচ্ছে এই অবস্থা এখন আছে, তো আপনারা একটু যত্ন নেবেন। আরেকটা বিষয় হচ্ছে যে ফুয়েল ট্যাঙ্কে ক্লিন, মানে ফুয়েল ট্যাঙ্কটা একটু ক্লিন করতে হবে। ফুয়েলটা একটু বাইর করে তারপর ক্লিন করবেন, যাতে পানি ভেতরে না থাকে। কারণ হচ্ছে অনেক সময় পানি অজান্তে হচ্ছে যে ফুয়েল ট্যাঙ্কে ঢুকে যায়। আবার হচ্ছে আপনার যেমনটা হচ্ছে বা ফুয়েল পাম্পে যখন আমরা ফুয়েল নেই তখন সেক্ষেত্রে হচ্ছে যে পানি ঢোকে ফুয়েলের সঙ্গে থেকে, মানে মিস্ত্রি তো করে আর কি ফুয়েল পাম্পে। সো আমাদেরকে এগুলো একটু দেখতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।